আসসালামু আলাইকুম। আমি এম কায়সার ওয়াইটি। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি আসলে ওই রকম ব্লগিং করি না, অথবা আমার মানে এরকম দক্ষতাও নেই ব্লগিং করার। আমি চাই যে সমসাময়িক দুই একটা বিষয় যেগুলো আমার চোখে পড়ে সেগুলো নিয়ে আপনাদের সামনে দুই একটি কথা বলতে। তো আজকের আমার যে টপিকসটা, মানে আমি যে এটা নিয়ে কথা বলতে চাচ্ছি, সেই টপিকসটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে। অনেকদিন থেকেই, সেই আমরা যখন ছোট ছিলাম বা ধরেন এইট নাইন টেনে পড়তাম, ইন্টার অনার্সে পড়ে আসছি, আমরা কিন্তু একটা জিনিস নিউজে কিন্তু দেখতেই পাই বা বর্তমানেও কিন্তু দেখি যে আমাদের ভারত সীমান্তে আমাদের দেশের নাগরিকদের গুলি করে মেরে ফেলা হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে ফেলানিকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে। তো আমি এই বিষয়টা নিয়ে অনেক দুঃখিত ছিলাম, এখনও দুঃখিত। আমি কোনো রকমই বিচার বহির্ভূত হত্যা বা কোনো মানুষকে নির্যাতন করা, খুন করা, গুম করা এগুলা পছন্দ করি না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। একজন যদি অপরাধ করেই থাকে তার বিচার হওয়া প্রয়োজন অবশ্যই, সে অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হবে, কারারুদ্ধ করা হবে অথবা জেল জরিমানা যেটাই হোক করা হবে। কিন্তু বাংলাদেশ ভারত সীমান্ত অথবা ইন্টারন্যাশনাল বর্ডার লাইনগুলোর যে সিস্টেম, সেটা আসলে আমাদের দেশীয় যে আইনে আমরা বলি, যেমন ধরেন একটা অপরাধ করলাম তো আমাদের ধরে নিয়ে গেল পুলিশ, থানা আটকে রাখলো, পরবর্তীতে আমাদেরকে ম্যাজিস্ট্রেটের সামনে তোলা হলো, আমাদের এটা বিচার হলো, এরকম না, এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা বিচার। তা আমার মূল কথা হতো যে ভারত যেহেতু আমাদের চারিদিকে বাউন্ডারি লাইন দিয়েই দিয়েছে, কাঁটাতারের বেড়া, এবং তার উপরে কিন্তু আবার ওরা ইলেকট্রিক লাইনও বসিয়ে দিয়েছে, যাতে করে এই দেশের মানুষ বা সে অবৈধভাবে কখনো ওদের দেশে ঢুকতে না পারে। তো আপনি বলবেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক জায়গায় হয়তো বেড়া নেই ওইভাবে, সেখানে হয়তো লোকজন ভুলবশত নিজের এলাকা ভেবে ঢুকে পড়ে। ব্যাপারটা কিন্তু না, ফেলানিকে কিন্তু আমরা দেখেছি কাঁটাতারের বর্ডারের উপরে ঝুলে থাকতে। তো আমার মূল কথা হচ্ছে, আমরা কি একটু বিবেক সম্পন্ন হতে পারি না? আমাদের কি হ্যাডাম নাই? আমাদের কি ব্যক্তিত্ব নাই? আমরা আর কবে ব্যক্তিত্ববান হব? একটা দেশ যারা কিনা আমাদের পছন্দ করে না, যারা কিনা আমরা ওদের দেশে ঢুকি বলে আমাদের সাথে নির্যাতন অত্যাচার করছে, গুলি করে মেরে ফেলছে, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, মেরে ফেলে লাশ গুম করে ফেলছে, সেটা ফেরত দিচ্ছে না। আমরা বাঙালি না কেন একটু ব্যক্তিত্ব দেখাচ্ছি না যে আমরা কেন ওদের দেশে যাব বিনা অনুমতিতে, ইভেন অনুমতিতেও?
অনুমতি নিয়েই বা কেন যাব? যদি এমন কি নেই যেটা আমাদের বাংলাদেশে নেই? এমন কি আমাদের সম্পদের অভাব দেখা দিয়েছে যেটা কিনা আমাদের ভারত থেকেই গিয়ে নিয়ে আসতে হবে? হ্যাঁ, বৈধ পন্থায় সরকার অথবা যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো ওইখান থেকে আমদানি রপ্তানি করে থাকেন, যেটা কিনা সব দেশের সাথেই সবার চলে। কিন্তু মূল কথা হলো আমরা যারা সাধারণ নাগরিক, যেহেতু আমাদের চারিদিকে ওরা বর্ডার দিয়ে দিয়েছে, যেহেতু আমাদের চারিদিকে বেড়া দিয়ে দিয়েছে, কাঁটাতারের বেড়া আছে এবং তার উপর ইলেকট্রিক্যাল লাইন আছে, আমরা কোন প্রয়োজনে ওদের দেশে ঢুকছি বিনা অনুমতিতে? আমাদের কেন এইটুকু ব্যক্তিত্ব জাগছে না যে আমরা ওদের অনুমতি ছাড়া ওদের দেশে আমরা আমরা কেন, আমাদের এটা পশু পাখি প্রাণী বা কেন যাবে? এইটার কোনো সমাধান কোনো সরকার করতে পারবে না। সরকারকে দোষারোপ দিয়ে কোনো লাভ নেই যে আপনি কেন করেন না। সে কি করবে? সরকার কি করতে পারে এখানে? সরকার তো বলেই দিয়েছে আপনি নো ম্যানস ল্যান্ডের ভেতরে যাবেন না, নো ম্যানস ল্যান্ড ক্রস করবেন না। হ্যাঁ, সেজন্য সে পাহারাও বসিয়েছে। বিজিবিরা, আমাদের বিজিবির জওয়ানেরা সেটা পাহারা দিচ্ছেন। বিজিবির জওয়ানেরা এদিকে গেলে আপনি ওদিকে যাচ্ছেন, ওদিকে গেলে এদিকে যাচ্ছেন, আপনি বেড়া টপকাচ্ছেন, আপনার গরু আপনি ইন্ডিয়ার জায়গায় নিয়ে খাওয়াচ্ছেন। আবার অনেক সময় আমরা নিউজেও শুনেছি আপনি গরু চুরি করে নিয়ে আসতেছেন, ওদের অন্যান্য গবাদি পশু, অন্যান্য সম্পদ আপনি চুরি করে নিয়ে আসছেন। বাস্তবতা কিন্তু এটা মেনে নিতেই হবে আপনাকে, মিথ্যা বলে লাভ নেই। আপনি এটা করছেন, কখনো বর্ডারের সাইডে আপনাকে দেখেই কেউ গুলি করে মেরে ফেলে দেবে না। ইন্টারন্যাশনাল আইন আছে এখানে, কেউ আপনাকে দেখেই কিন্তু গুলি করে মারার রাইটস নেই। আপনি অন্যায় করছেন, আপনি ব্যক্তিত্ব দেখাচ্ছেন না, আপনি হ্যাডাম দেখাচ্ছেন না, আপনি এই সব সমস্ত পৃথিবীকেই আপনার বাংলাদেশ মনে করেন, এই জন্যই আপনার এই সমস্যাটা হচ্ছে। তো আমি কারো বিপক্ষে বিপক্ষে বলছি না, আমি বলছি আমাদের বাঙালিদের অন্তত একটু ব্যক্তিত্ববান হওয়া উচিত, একটু হলেও হ্যাডাম থাকা।